নমস্কার, the online outpost চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা কোনো না কোনো দোকানে গিয়ে আপনার নিজের বাড়ির বা দোকানের বিদ্যুৎ বিল জমা করেন। আবার এমনও অনেকে আছেন যারা নিজেদের ফোন থেকে ফোনপে বা গুগল পের মাধ্যমে ইলেকট্রিক বিল পেমেন্ট করেন। কিন্তু বর্তমানে এখন আপনি যদি মোবাইল থেকে ইলেকট্রিক বিল দিতে যান, দেখবেন বিল দেওয়ার সময় এরর মেসেজ আসছে। এটা কেন এরকম দেখাচ্ছে বা এখন আপনি কিভাবে বিল দেবেন তা সম্পূর্ণ জানতে ভিডিওটি দেখতে থাকুন। WBSEDCL payment related consumer performance improve করার জন্যই এই সিস্টেম আপগ্রেডেশন আনছে। 20শে অক্টোবর 2025 সোমবার মধ্যরাত থেকে 27শে অক্টোবর 2025 সোমবার অবধি এই আপগ্রেডেশন চলবে। আর স্বাভাবিকভাবে এই পরিষেবা পুনরায় শুরু হবে 28শে অক্টোবর 2025 মঙ্গলবার থেকে। অর্থাৎ 28শে অক্টোবর 2025 থেকে আপনাকে নতুন পদ্ধতিতে বিল পেমেন্ট করতে হবে। তবে এখন বিল পেমেন্ট করার জন্য একটি বিকল্প ব্যবস্থা WBSEDCL এর ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আপনি এই বিকল্প পেমেন্ট মাধ্যম ব্যবহার করে পোস্টপেইড এবং প্রিপেইড উভয় বিলই পরিশোধ করতে পারবেন। তবে অল্টারনেট পদ্ধতিতে যদি আপনি আপনার ইলেকট্রিসিটি বিল প্রদান করতে চান, তাহলে আপনি আপনার মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। তারপর সার্চ বাটনে ক্লিক করে সার্চ করবেন WBSEDCL। প্রথমেই যে অপশানটা আসবে সেটিতে ক্লিক করবেন। এরপর দেখুন ডান দিকে কতকগুলি অপশান আছে, এখান থেকে এই অনলাইন পেমেন্ট অপশানটিতে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে এসে কুইক পে বলে যে অপশানটি আছে এটিতে ক্লিক করবেন। দেখুন এখান থেকে আপনারা সাময়িক সময়ের জন্য বিল দিতে পারবেন। এখান থেকে বিল দেওয়ার জন্য পোস্টপেইড এনার্জি বিল যে অপশানটি আছে এটিতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে এসে কনজিউমার ডিটেলসের ঘরে কনজিউমার আইডি বসিয়ে দেবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। দেন নিচের দিকে এসে যে ক্যাপচাটি শো হবে এই ক্যাপচাটি ক্যাপচার ঘরে বসিয়ে ভেরিফাইতে ক্লিক করবেন। দেখবেন স্টেপ 2-তে যার বিল দিচ্ছেন তার ডিটেলস শো করবে। এখান থেকে প্রসিড করলে দেখবেন নিচে অ্যামাউন্ট দেওয়া জায়গা চলে আসবে। এখানে আপনারা 50 থেকে 1 লাখ টাকা অবধি পেমেন্ট করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা আগে যেরকম নির্দিষ্ট পরিমাণ টাকাই দিতে পারতেন 3 মাস ভাগ ভাগ করে বা 3 মাস একসাথে, এখানে আপনারা আপনার মতো টাকার পরিমাণ বসাতে পারবেন। আমি এখানে আপনাদের দেখানোর জন্য 50 টাকা বসাচ্ছি। আপনারা আপনাদের বিল অ্যামাউন্ট বসাবেন, তারপর পে বিলে ক্লিক করবেন।
তারপর পে ইউজিং বিলডেস্ক অথবা এসবিআই যে কোনো একটাতে ক্লিক করবেন। আমি বিলডেস্কে ক্লিক করছি। তারপর মেক পেমেন্টে ক্লিক করবেন। দেখবেন এখান থেকে আপনার credit card, net banking, UPI যে কোনো মাধ্যমে আপনি আপনার বিল দিতে পারবেন। আপনি ইউপিআই কিউআরে ক্লিক করে এই কিউআরটি স্ক্রিনশট নিয়েও বিল দিতে পারবেন। বিল দেওয়া হয়ে গেলে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনার পেমেন্ট রিসিপ্ট শো করবে। তবে একটাই অসুবিধা, যদি আপনার বিল 50 টাকার নিচে আসে তবুও এখান থেকে বিল দিতে গেলে আপনাকে মিনিমাম 50 টাকা দিতে হবে। এবং যদি কারোর ডিউ বিল থাকে সেক্ষেত্রে কত বিল দিতে পারবেন সেটাও বোঝা খুব মুশকিল। তবে এখন যদি আপনি বিল দিতে যান, আমি বলবো এখন বিল না দেওয়াই ভালো। আপগ্রেডেশনের পরে আপনাদের বিল দেওয়াটাই ভালো হবে। এছাড়া বিল পেমেন্ট করার পরে যদি আপনি রিসিপ্ট ডাউনলোড করতে ভুলে যান, পরে আমরা যেরকম ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট এই অপশানে ক্লিক করে পেমেন্ট রিসিপ্ট ডাউনলোড করতাম, এখানে কিন্তু সেই পেমেন্ট রিসিপ্ট এইভাবে ডাউনলোড করা যাবে না। সেক্ষেত্রে আপনি একইভাবে অনলাইন পেমেন্ট অপশানটিতে ক্লিক করবেন। অনলাইন পেমেন্টে ক্লিক করার পর কুইক পে, তারপর এখান থেকে দেখবেন এই যে পেমেন্ট হিস্ট্রি বলে একটি অপশান দেওয়া হয়েছে, পেমেন্ট হিস্ট্রিতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সিলেক্ট টাইপ, সিলেক্ট টাইপে ক্লিক করলে দেখবেন কনজিউমার আইডি, কনজিউমার আইডিতে ক্লিক করবেন। এখানে এন্টার কনজিউমার আইডি, এখানে আপনার কনজিউমার আইডি বসাবেন। তারপর এখানে যে ক্যাপচারটি দেওয়া হয়েছে এই ক্যাপচারটি বসাবেন, বসিয়ে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এখানে দেখবেন আপনার ডিটেলস চলে আসবে। ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে চলে আসবেন, দেখবেন এখানে আপনি কত পেমেন্ট করেছেন, ট্রানজ্যাকশান রিসিভড, কত কত তারিখে কোন সময় পেমেন্ট করেছেন, এবং এখানে এই ভিউয়ের অপশানে ক্লিক করলে আপনি আপনার এখান থেকে পেমেন্ট রিসিভড এভাবে ডাউনলোড করতে পারবেন।
যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশানে জানাবেন। এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, কারণ আগামীতে আমরা এই চ্যানেলে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করতে চলেছি। ধন্যবাদ।